শহীদ ওসমান হাদি রহমতুল্লাহ আলাইহি, তার জানাজা থেকে আমাদের শিক্ষা কি? তার জানাজা থেকে শিক্ষা হলো তিনি আল্লাহর প্রিয় ভাজন। তার শাহাদাত যে আল্লাহ কবুল করেছে, এটা তার জানাজার প্রমাণ। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলেন, হে জালেমরা, তোমাদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য হলো জানাজা। পৃথিবীতে এমন বহু জালেমদেরকে দেখা গেছে যে তারা মৃত্যুর পরে জানাজাতে এক দুইজন পাঁচজন দশজন শরিক হয়েছে। যতগুলো গুলি খেয়েছে ততগুলো মানুষও তার জানাজাতে শরিক হয়নি। কিন্তু ওসমান হাদি তার ব্যতিক্রম, তার জানাজাতে লক্ষ লক্ষ মানুষ শরিক হয়েছে। বর্তমান সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মারা গেলে এত লোক তার জানাজায় উপস্থিত হবে কিনা সন্দেহ। আল্লাহর এই প্রিয় বান্দা ওসমান হাদি শুক্রবারে মাথায় গুলিটা খেয়েছে, আবার পরের শুক্রবারে জুমার রাতে তিনি শহীদ হয়েছেন। জুমার রাতে যারা পৃথিবী থেকে বিদায় নেয় তাদের জন্য রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেন যে তাদের কবরের আযাব মাপ। শাহাদাতের মৃত্যু একটি পিঁপড়ের কামড়ের চাইতে বেশি কিছু নয়। শাহাদাত হলো একটি সাঁকোর মতো, একটি ব্রিজের মতো, যার এই পারে দুনিয়া, ওই পারে জান্নাত। তো এই জন্য ওসমান হাদির মিশন এবং ভীষণ ছিল আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই, সংগ্রাম। ভিনদেশি যারা রয়েছে, প্রতিবেশী যারা রয়েছে, তারা যাতে এই দেশটাকে স্বাধীন মনে করে, প্রতিবেশী মনে করে, কেউ যেন এই দেশকে কোনো দেশের অঙ্গরাজ্য মনে না করে। যারা মনে করে অঙ্গরাজ্য, তাদের বিরুদ্ধে সংগ্রাম, লড়াই তিনি করেছেন, তিনি এটা দেখিয়ে দিয়েছেন। বর্তমানে হাজার হাজার যুবকের মধ্যে ওসমান হাদি হওয়ার স্বপ্ন গড়ে উঠেছে। হাজার হাজার পিতামাতা তার সন্তানকে ওসমান হাদি বানাতে চায়। ওসমান হাদি ঢাকা আট আসনের এমপি হতে চেয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে গোটা বাংলাদেশের মানুষের হৃদয়ের বাদশা বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। ওসমান হাদির জানাজা থেকে আমাদের শিক্ষা হলো, এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমাদের মৃত্যুতে যাতে আকাশ বাতাস প্রকম্পিত হয়, আকাশ বাতাস কেঁপে ওঠে, কেঁদে ওঠে। সারা বাংলাদেশের মানুষ যেভাবে ওসমান হাদির জন্য কেঁদেছে, কষ্ট পেয়েছে, তার জানাজাতে শরিক হয়েছে, তার মিশন এবং ভীষণ তার আদর্শের জন্য। এই জন্য ওসমান হাদির আদর্শ বর্তমান যুবকদেরকে লালন করতে হবে। ওসমান হাদির ভীষণ মিশন এবং জীবন আদর্শ লালন করতে হবে। তাহলে আমাদের জন্য আল্লাহ পাক এভাবে লক্ষ লক্ষ মানুষের জানাজার ব্যবস্থা তিনি করে দিবেন, লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে ভালোবাসা ঢুকিয়ে দিবেন। আল্লাহ পাক আমাদেরকে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করার তৌফিক দান করুন, আমিন।